Good morning, good morning from Digha. আর আজকে আমাদের Digha তে তৃতীয় দিন। আর তৃতীয় দিনের সকাল সকাল আজকে আমার প্ল্যান ছিল যে একটু সকালবেলা একটু সি বিচ ধরে একটু মর্নিং ওয়াক করবো, তো সেই জন্যই এখন সকাল সকাল বেরোনো। এখন বাজে কটা বাজে? এখন 6টা বাজে। আর এখন বেরোবো একটু সি বিচের দিকে, তো চলো যাওয়া যাক। এতক্ষণ আমার সামনে এই গাড়িটা রাখা ছিল, যে কারণে আমার গাড়িটা বার করতে পারছিলাম না, যে কারণে 6:20 বাজতে যায় আমি এখনও গাড়িতে বসে রয়েছি। আর সামনের গাড়িটা সরে গেলেই আমি আমার গাড়িটা বের করে নেবো আর বেরিয়ে যাবো সি বিচের দিকে। তো সকাল 6:25 বাজে, আর আমরা যে সি বিচটায় স্নান করি সেই সি বিচটায় চলে এসেছি। আর সুন্দর সব গোল্ডেন গোল্ডেন লাগছে এই মুহূর্তে। তো সমুদ্রের পাড়ের ভোরবেলা সুন্দরই লাগে, দারুণ। একটা ছবি তো নেওয়াই যেতে পারে এই জায়গাটায়।
এইখানে যাবি কোথায়? তাহলে মোহনার দিকে হেঁটে যাবি।
তো ওই দিকেই তো যাবো। বহুবারই ইচ্ছা ছিল যে Digha এসে একটু মর্নিং ওয়াক করবো সি বিচে, কিন্তু কোনোবারই সেটা হতো না। আমরা বারবারই দৌড়ে দৌড়ে চলে যেতাম Digha মোহনা সূর্যোদয় দেখতে, কিন্তু এইবার আর মোহনা যাইনি, কারণ মোহনার ভিড়ভাট্টা বিশেষ করে আমার খুব বেশি পছন্দ নয়। সেই কারণে আবারই চলে এসেছি ঠিক এই সি বিচের এখানটায়, ওল্ড Digha সি বিচ, মানে যেখানটায় আমরা স্নান করি আর কি, ওই হোটেল সিহকের পাশ দিয়ে আসতে হয় যে বিচটাতে, তো সেই বিচটাতে চলে এসেছি। আর এখন হাঁটাহাঁটি করছি, আর আমরা হাঁটছি, আর মাঝে মাঝে ঢেউগুলো আসছে, ঢেউগুলো এসে আমার চরণ স্পর্শ করে চলে যাচ্ছে। আর এই যে হাঁটছি, আর সেই সমুদ্রের পাশে সূর্যটা কি সুন্দর লাগছে, পুরো গোল্ডেন একটা ব্যাপার রয়েছে, পুরো সোনালি আভাযুক্ত সূর্য। আর এই যে সূর্যের যে প্রতিবিম্ব সমুদ্রের উপর পড়ছে, সেটা এই সমুদ্রকে আরো সুন্দর করে তুলছে।
ও বাবা,
আর সমুদ্রের পাড়ে এই হচ্ছে তারা মাছ।
পা দাও পাপা, ছবিও তুলে নি।
অনেকে সি বিচে এই মুহূর্তে স্নানে নেমে গেছে, অনেকেই স্নান করছে এত সকাল সকাল, কিন্তু আমরা স্নান করবো না, আমরা এখন সোজা হোটেলে চলে যাব, কারণ খিদে পাচ্ছে, এতটা হেঁটে নিয়েছি এবার খিদে পাচ্ছে। তো সকালবেলা বিচ থেকে ফিরে এসেছি, ফিরে এসে একটু রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। আর এখন বেজেছে দুপুর 1:28। আর এখন মোটামুটি সবাই তৈরি হয়েছে স্নানে যাওয়ার জন্য, তাই গাড়িটা এখন কোল্ড স্টার্ট দিচ্ছি। গাড়িটা কোল্ড স্টার্ট হয়ে গেলে বেরোনোর প্ল্যান রয়েছে। তো কোল্ড স্টার্ট, হ্যাঁ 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 1000 নিচে নেমে গেছে। তো এবার সবাইকে নিয়ে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে স্নান টান হবে, স্নান টান করে তারপর আবার ফিরে ফিরে রেস্ট হবে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন মোটামুটি সি বিচে পৌঁছে গেছি, আর এখান থেকে সমুদ্রের জল দেখা যাচ্ছে অনেকটা উঠেছে, আর কিন্তু খুবই শান্ত, কোনো ঢেউ ঠেউ আজকেও বোধহয় পাবো না, ওই পুকুরে স্নান করার মতো অভিজ্ঞতাই হবে। তো তাই করি আর কি করবো, যা আছে তাই নিয়ে চলি।
সকালে উত্তাল ছিল।
হুম,
বাবা কি নদী?
না পাহাড়ে তো ওই ঢেউ থাকে, ওই কাদামাটি জলা ঢেউ।
কি
আর সি বিচে আজকে লোকজনের ভিড়টা একটু বেশি, কারণ আর today Sunday funday, today Sunday funday, ওই জন্য ভিড়টা বেশি। আর ঢেউ তেমন চোখে পড়ছে না। আর যদিও আমি মোটামুটি নামার জন্য প্রস্তুত, শুধু টি শার্টটা চশমাটা খুলতে হবে, তারপর নামতে পারবো। তো চলো আর দেরি না করে নেমে যাওয়া যাক।
কি করবো, নেবো কটা কলমি শাক নেবো?
নিয়ে নাও। তো আজকে সমুদ্র থেকে স্নান করে এসে খুব ঘুম ঘুমিয়েছি, খুব ঘুম ঘুমিয়েছি। ঘুমিয়ে 9টার সময় উঠলাম, উঠে এখন আস্তে আস্তে আমরা সি বিচের দিকে যাচ্ছি। আর এখন বাজে হ্যাঁ 9:20 বাজে, আর এখন যাচ্ছি সি বিচের দিকে। 11টা অবধি থাকতে দেয় সি বিচে, 11টা অবধি থাকবো, থেকে আবার রুমে ব্যাক করবো, এটুকুই প্ল্যান রয়েছে। আর ভাই আজকে একটু মানে গতকাল যেমন পুরো ফাঁকা ছিল, আজকে অতটা ওরকম ফাঁকা নেই, আজকে একটু লোকজন আধিক্য রয়েছে। দেখো আজ একটু লোকজন দেখা যাচ্ছে, গতকাল কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো একদম ফাঁকা ছিল। আজকে পুরো লোকজন আমদানি হয়েছে, প্রচুর দোকানপাট খোলা রয়েছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি ওল্ড Digha সি বিচ, আর এখানটায় প্রচুর ভিড় ভাট্টা হয়ে রয়েছে এই মুহূর্তে, প্রচুর লোকজন গিয়ে করছে। গতকাল তাও অনেক কম ছিল, আজকে অনেক বেশি, আজকে অনেক বেশি লোকজন, যেহেতু আজকে সানডে ফান্ডে। বাবা
টাটা টাটা।
পাপা, গতকাল এই জিনিসটা খুব মিস করেছিলাম। গতকাল এতটা কাছ থেকে সমুদ্র দেখা হয়নি, মানে একটু দূরেই ঘুরেছিলাম, কিন্তু আজকে একেবারে সমুদ্রের কাছেই চলে এসেছি। আর আজকে ঢেউটাও বেশ ভালো আছে। এই দেখো, এই যে বসে রয়েছি, আর এই যে জল।
এদিক দেখো, এই ওইদিকে দেখো কতটা উঠে গেল। এই কি গো, ওইদিক দেখো, দেখছো?
তো গতকালও সি বিচে এসেছিলাম, কিন্তু এতটা ঢেউ ছিল না। আর আজকে এসছি, আজকে দুপুরবেলাতে যখন সি বিচে স্নান করতে গেছিলাম সেখানেও ঢেউ পেয়েছি। আর এখন সন্ধ্যাবেলায় যখন এখানে বসে রয়েছি, এখানেও বেশ যথেষ্ট সুন্দর ঢেউ দেখতে পাচ্ছি। আর অলরেডি এখন অব্দি জল চলে এসছে। আর যে ঢেউগুলো তার গর্জনটা শুনে বুঝতেই পারছো কেমন। এতক্ষণ ওই জায়গাটায় ওইটায় বসেছিলাম, ওইটায় জল পড়ে পুরো ভিজে গেল, আমার পশ্চাৎ দেশও মোটামুটি ভিজে গেছে। আর এখন এই মোটামুটি আটা শুকনো জায়গায় বসে আপাতত পশ্চাৎ দেশটা শুকাচ্ছি। আর হ্যাঁ, ঢেউ দেখা তবুও থামাবো না, ঢেউ আমরা দেখতে থাকবো, কারণ অদ্য শেষ রজনী, আজ রাত ফুরালে কাল বাড়ি। ওই জন্য আজকে কটা বাজে এখন? 10টা 20 বাজে, 10টা 20 বাজে, বাজুক গে। আমি 11টা অবধি থাকবো আজকে, 11টা অবধি থেকে তারপর রুমে ফিরবো।
তো এখন মোটামুটি ওই 11:30 বাজে, আর আমরা 11টার মধ্যে রুমে চলে এসেছিলাম। আর হ্যাঁ, আজকে আমাদের শেষ দিন ছিল, মানে ওই বারবার যেটা বলছি অদ্য শেষ রজনী। তো আজকে আমাদের মোটামুটি Digha যা ঘোরার ছিল বা হাওয়া চেঞ্জ করতেই এসেছিলাম, বা যে ছুটিটা ছিল সেই ছুটিটা ইউটিলাইজ করতে এসেছিলাম, সেই ছুটিটা আমাদের ইউটিলাইজ করা হয়ে গেছে। তো কালকে সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর পরশু দিন ছুটি একটা আছে, তারপরের দিন থেকে আবার দি ডগস লাইফ, মানে কুত্তে কি জিন্দেগি, জিল্লত কি জিন্দেগি, মানে অফিস চালু হবে আর কি। তো এই পর্যন্ত হচ্ছে ব্যাপার। তো আজকের দিনটা এখানেই শেষ করছি, আবার কালকেরটা কালকে হবে। তো সবাই ভালো থেকো, সবাই ভালো রেখো, bye. Good morning, good morning from Digha. আর আজকে মোটামুটি গতকাল রাতে আমাদের Digha সফর শেষ হয়েছে। আর আজকে আমরা সফর শেষ বলতে মানে গতকাল Digha ঘোরা কমপ্লিট হয়েছে। আর আজকে আমরা বাড়ি ফিরবো। এখন বাজে কটা বাজে হচ্ছে এখন 9টা বাজে 10 মিনিট বাকি। তো আমরা মোটামুটি এখন তৈরি হয়ে গেছি, এখন শুধু খাওয়া দাওয়া করবো, বাড়ি দিয়ে বেরোলেই হয়। আর টেম্পারেচারটা মোটামুটি ভালো আছে, গরম টরম আর নেই এখানটায় খুব একটা। তো যাই হোক, আমি মোটামুটি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এবার শুধু খাওয়া দাওয়া করে গাড়িটা বার করতে পারলেই হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বেরোনো যাক।
কি হলো, গরম লাগছে?
তো এখন বাজে কটা?
নটা।
9:30 বাজে। আর আমরা এখন জার্নি শুরু করছি Digha থেকে। সকালে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়ে এখন জার্নি শুরু করছি। গাড়ি কোল্ড স্টার্ট দেওয়া হয়ে গেছে, আর এবার বেরোনোর পালা।
ডান দিকে বাবু।
চলো যাই।
এরা চেয়ারটা এইখানে রাখা জন্মসিদ্ধ অধিকার।
সব সময় এখানটায় সোজা সোজা রাস্তা ধরেই যাব, কোনো ওই আর কোনো সি বিচের রাস্তা ধরবো না।
না, একদম সোজা, আরামসে।
অনেক সমুদ্র দেখে নিয়েছি, মন ভরে গেছে। আর এই যে Digha গেট থেকে এখন বেরিয়ে যাচ্ছি, এটা অফিসিয়াল সিম্বল যে we are living Digha.
বাজে বেলা 11:21, আর আপাতত আমরা পার করছি কোনো একটা ব্রিজ। এখনও কলকাতা পৌঁছাতে আমাদের প্রায় 100 কিলোমিটার বেশি, এখনও পর্যন্ত নন্দকুমার পৌঁছাতে পারিনি। 11:25 বাজে, আর এখন আমরা পাস করছি হলদি নদীর উপর থেকে। সময় 11:33, আর এই মুহূর্তে পৌঁছে গেছি নন্দকুমার। অর্থাৎ প্রায় 2 ঘন্টা লেগে গেল নন্দকুমার পৌঁছাতে। গাড়ি মোটামুটি ক্রুজে সেট করা রয়েছে প্রায় 80 স্পিডে, আর রাস্তা মোটামুটি ফাঁকা রয়েছে, যে কারণে ক্রুজটা সেট করেছি। আর গাড়ি ছুটির দিন, রাস্তা ফাঁকা, ওই জন্যই ওইরকমভাবেই গাড়ি চলছে। আর বাজে 11:40। এখন মোটামুটি আমরা রাস্তার টোটাল জার্নিটাকে ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। ছোট করে ভাগ করে এখন যাবো তো সোজা বাড়ি, কিন্তু এখন যে ডেস্টিনেশনটা আমাদের টার্গেট সেটা হচ্ছে কোলাঘাট। হয়তো আর 15-20 মিনিটের মধ্যে কোলাঘাট পৌঁছে যাবো, কারণ যা ফাঁকা রাস্তাতে সম্ভব পৌঁছানো। বেলা 12:06, আর ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি কোলাঘাট। রাস্তা ফাঁকা, তাই টান টান গাড়ি চলছে। আর আশা করি ঘন্টা দেড়েকের মধ্যে, দেড় ঘন্টা না হলেও ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাবো বাড়ি। খুব বেশি সময় আজকে আর লাগছে না।
এটা একটু রাস্তা ক্লিয়ার।
রাস্তা পুরো ফাঁকা, বোঝাই যাচ্ছে ছুটি চলছে। আর এখন পাস করছি কোলাঘাট ব্রিজের উপর থেকে। ডান দিকে রেল ব্রিজটা দেখা যাচ্ছে, আর সামনে দু একটা লরি চলছে।
এখন বেজে গেছে 12:41, আর এখন পৌঁছে গেছি ধুলাগড়ি টোল প্লাজা। আর দেখি কতক্ষণ লাগে, তিনটে গাড়ি রয়েছে, আমার আগে দুটো গাড়ি, আমারটা 3 নম্বর।
ঠান্ডা জল কোথায় পেয়েছি?
ওঠে না কেন?
গাড়িতে এসে, গাড়িতে এসে চলছে, তাই জল ঠান্ডা। ঠান্ডা জল ভালো লাগছে না খেতে?
চলো।
কি হলো, ওঠে না?
গরম জল খাবে?
কি জানি, এ স্টাফ ভালো না, স্টাফ ভালো না।
গরম জল খাবে? কি খাবে বলো?
কই ভাই, আমারটাও কাটো ঝট করে, ঝট সে কাটলো। গেট ফেলো, গেট ফেলো, গেট তোলো, গেট তোলো, চলো ডান। তো আমরা এখন রাজচন্দ্রপুর টোলে চলে এসেছি।
দক্ষিণেশ্বর এখনো আসেনি,
আমাদের এখন মোটামুটি 3 নম্বর টোল।
দক্ষিণেশ্বর একটু আছে।
কখনোই এই টোলে এখনো পর্যন্ত আসিনি, এই প্রথমবার এলাম। এই প্রথমবার এই টোল। 3000 টাকার টোল রিচার্জ করেছি, 200 পাস। কি করবো এত পাস, ওই জন্যে পাসগুলো ইউটিলাইজ করছি। কি জানি কি হচ্ছে, আবার কি সমস্যা হলো,
লোক কোথায়? হ্যাঁ, লোক কোন দিকে?
লোক নেই,
আমি তো দেখতে পাচ্ছি না।
আবার আগে আসতে বলছে।
এর মধ্যে লোক কোথায়? এইদিকে তো নেই।
এই তো, এই তো, thank you. চলো হয়ে গেছে, ফাস্ট্যাগ রিড করে নিয়েছে, চলে গিয়ে। এই যে বিবেকানন্দ সেতু, আর ওই বাঁ দিকে ফাঁকা ফোকর দিয়ে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, কালী মন্দির, আর সামনে এই রাস্তা। যাই হোক, টোল রোডটা দিয়ে এলাম বলে কোনো রকম জ্যাম ট্রাফিক কিছু পোহাতে হলো না, একদম সোজা সাপটা বেরিয়ে চলে এলাম। সময় অনেক কম লাগলো, অনেক সাশ্রয় হলো।
ওইদিকে দেখবো ফাঁকা।
ও ছুটি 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 এফেক্ট। তো ফাইনালি 2:20 বাজে, হ্যাঁ 2:20 বাজে, আর এই মুহূর্তে বাড়ি ঢুকে গেছি। আর ফেরার সময় কল্যাণীর ওই এক্সপ্রেসওয়ে দিয়ে ঘুরে টুরে দত্তপুকুর হয়ে আইসক্রিম টাইসক্রিম কিনে তারপর বাড়ি ফিরেছি। তো এর সাথে সাথে আমার Digha যে ট্রিপটা পুরো শেষ হলো। তো যাক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো, বাই।